মনকে বানানো এত সোজা না। মনকে বানাইতে হইলে গভীর রাত্রে উঠতে হবে, যেখানে কেউ দেখবে না, কেউ শুনবে না, কেউ জানবে না, কেউ বুঝবে না, শুধু আপনি আর আল্লাহ। সেখানে আল্লাহর সঙ্গে বহুবার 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 বোঝাপড়া করণের পরে যদি শয়তান বিলাইটা ভালো হয়, নাইলে এরা বহুত শয়তান। কন না, এটা কি ধইরা কন, ভিতরে একটা শয়তান আসেনি? কার কার আছে দেখি? আল্লাহর হাবিব বলেন, যত মানুষ সব মানুষের পেটের ভিতরে শয়তান আল্লাহ পাক দিয়া রাখছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহর হাবিব বলেন, সকলের ভিতরে বিলাই একটা রাখা আছে, কন্যা আসেনি? সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভিতরে আসেনি? তো আমারও দিছিল একটা, তবে এটা মুসলমান হয়ে গেছে। আর অন্য কারোরটা এরকম সহজে মুসলমান হয় না, কারণ নবুয়তের আগুনের মধ্যে বাস করে। তো ওটা কোন জায়গায় বাস করে? নবুয়তের আগুনের মধ্যে। আল্লাহকে এটা টিকতে পারে না, এটা কি হয়ে গেছে গা? মুসলমান হয়ে গেছে গা। তবে সবাইটা এরকম মুসলমান হয় না। হয়তো আমার মতন বিরাট পাগড়ি আছে, আমার মতন লাডিও আছে, তাহাজ্জুদও আছে, কিন্তু যখন 1 লাখ টাকা সামনে আইসা হাজির হয়, কথা কন না, 1 কোটি টাকা সামনে আইসা হাজির হয়, দেখো তখন কিন্তু আর মিস্টার বিড়াল মিস্টার বিড়াল থাকে না, তখন সে বিলাই হইয়া যায়। এই জন্যই জিকির লাগে, এই জন্যই মোরাকাবা লাগে, এই জন্যই একা একা আল্লাহর সঙ্গে বৈশা চুক্তিকরণ লাগে।